আজকে মনে হচ্ছে যে পুরা চাঁদ রাত, ক্যাম্পাসে এরকম উৎসব মুখর পরিবেশ তো সবসময় পাওয়া যায় না।
আমার গায়ের লোম সব খাড়া হয়ে যাচ্ছে, আসলে দাঁড়িয়ে যাচ্ছে আসলে।
যখন আমি গানগুলো শুনছি তখনই আমার মনে পড়ছে আমার ভিতরের যে দেশের প্রতি ভালোবাসা সেটা ফুটে উঠছে।
আসলে এটা আমার ক্যাম্পাস জীবনের প্রথম নির্বাচন, আসলে 36 বছর পর এই রাকসু নির্বাচন। আমরা আসলে সবাই অনেক আগ্রহ নিয়ে অনেক অপেক্ষা করেছিলাম কবে আমাদের রাকসু নির্বাচনটা হবে। তো ফাইনালি এটা হতে যাচ্ছে। আমি আশা করব যারা কালকে প্রতিদ্বন্দ্বিতা করে যারা জিতবেন, বিশেষ করে ভিপি, জিএস, এজিএস সহ আরও যারা কার্যনির্বাহী সদস্য থেকে সিনিয়র সদস্য রয়েছেন, আমি আশা করব তারা যেন তাদের ইশতেহার মোতাবেক তারা আমাদের জন্য কাজ করে, আমাদের সাথে প্রশাসনের একটা ভালো সম্পর্ক যেন করতে পারে, আমাদের যত দাবি দাওয়া আছে সেগুলো যেন পালন করতে পারে, সেই জায়গাটা। এবং আমি আশা করব সামনের বছর থেকে শুরু করে প্রত্যেক বছর আমরা আসলে রাকসু নির্বাচন চাই, আমরা এই চাঁদ রাতটা চাই, আমরা এই সমাগমটা চাই, আমরা চাই আমরা স্টুডেন্টরা ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্ট একসাথে হয়ে আমরা কাজ করতে চাই, এই সব কিছুই চাই আমরা। আমি তো পার্সোনালি খুবই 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 আনন্দিত, আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আসলে আমার গায়ের লোম সব খাড়া হয়ে যাচ্ছে, আসলে দাঁড়িয়ে যাচ্ছে আসলে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জি, আজকে মনে হচ্ছে যে পুরা চাঁদ রাত, ক্যাম্পাসে এরকম উৎসব মুখর পরিবেশ তো সবসময় পাওয়া যায় না, তো আজকে আসলাম দেখতে, সব ভালোই লাগতেছে। আসলে ক্যাম্পাসে তো এইরকম উৎসব মুখর পরিবেশ সবসময় পাওয়া যায় না, তো আজকে যেহেতু এরকম একটা আসর বসছে, ভালোই লাগতেছে সবকিছু মিলায়ে। আসলে মেয়েরা হচ্ছে আমাদের কাছে রাকসুটা তো একদম নতুন একটা আমেজ ক্রিয়েট করছে, তো আমরা ওই হিসেবে একটু আর কি সবাই আর কি ফান করেই বলতেছে যে আজকে চাঁদ রাত, তো ওই হিসেবে সবাই চাঁদ রাত পালন করতে, যেমন মেহেদি টেহেদি পরে তো ওইরকম আর কি সবাই মেহেদি করতেছে আর কি, এই আর কি।
যখন আমি গানগুলো শুনছি তখনই আমার মনে পড়ছে আমার ভিতরের যে দেশের প্রতি ভালোবাসা সেটা ফুটে উঠছে। এবং যখনই আমি এখানে বসি আমার মনে হয় যে আমার দেশের প্রতি যে দায়িত্ববোধটা রয়েছে, আমরা এত দীর্ঘদিন কষ্ট করে যে আমরা বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতিতে আছি আর আমাদের সামনের যে সংগ্রাম যেটা আমাদের লড়াই করতে হবে আমাদের দেশটাকে উন্নত দেশ বানানোর জন্য, সেটার প্রতি আমাকে মোটিভেট করে। আর তাছাড়াও আমাদের যেহেতু দীর্ঘ 35 বছর পরে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি অনেক এক্সাইটেড, কারণ আমার ফার্স্ট টাইম রাকসু, শুধু আমার না ক্যাম্পাসের অনেকেরই, বেশিরভাগ বলতে সবারই প্রথমবার রাকসু হবে। আর এক্ষেত্রে আমাদের এখন চাঁদ রাতটাকে এটাকে চাঁদ রাত বলা হচ্ছে কারণ আমরা জানি যে আগামী বছর যে দিনটা, আগামী বছরের রাকসুর আগ পর্যন্ত যতদিন যাবে ততদিন আমাদের যেই রাকসুর যেই প্যানেলটাই নির্বাচন হোক না কেন, নির্বাচিত হোক না কেন, তারা প্রাণপণ চেষ্টা করে যাবে আমাদের ক্যাম্পাসটাকে আমাদের জন্য একটা বেটার পরিবেশ বানানোর জন্য, আমাদের সকলের জন্য কাজ করার জন্য। এই আনন্দের জন্য সবাই আর কি একসাথে গান গাচ্ছি, তাই আর কি।